বৃষ্টির পিছনের বিজ্ঞানটা তো সবাই সে প্রাইমারিতে জেনেছেন। ভূপৃষ্টে থাকা পানি সূর্যের তাপে বাষ্পে পরিণত হয়ে আকাশে উঠে যায়, আর তা আকাশের শীতল বায়ুর সংস্পর্শে এসে জলীয়বাষ্পে পরিণত হয়। এ জলীয়বাষ্প একত্রিত হয়ে মেঘের সৃষ্টি করে, তারপর তা ওজনে ভারী হলে পৃথিবীর মাধ্যাকর্ষণের টানে পৃথিবীতে নেমে বৃষ্টির সৃষ্টি করে। কিন্তু এখন প্রশ্ন হল, বৃষ্টির সময় আকাশে যে শব্দ এবং বিজলির মতো হয় তা কিভাবে সৃষ্টি হয়, তার পিছনের বিজ্ঞান। আমরা তো ইতিমধ্যে বৃষ্টি কিভাবে হয় তা জেনেছি। বৃষ্টি হতে মেঘ লাগে, আর মেঘ হয় জলীয়বাষ্পের একত্রিত হওয়া থেকে। এই প্রক্রিয়ার সময় মেঘে বৈদ্যুতিক চার্জ তৈরি হয়। সাধারণত মেঘের উপরের অংশে ধনাত্মক চার্জ এবং নিচের অংশে ঋণাত্মক চার্জ জমা হয়। যখন মেঘের মধ্যে চার্জের পরিমাণ খুব বেশি হয়ে যায়, তখন একটি শক্তিশালী বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি হয়। এই শক্তিশালী ক্ষেত্রটি মেঘের মধ্যে অথবা মেঘ ও পৃথিবীর মধ্যে বৈদ্যুতিক স্রাব ঘটাতে পারে। যখন বৈদ্যুতিক স্রাব ঘটে তখন বাতাসের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়। এই বিদ্যুৎ প্রবাহের কারণে আলোর ঝলকানি দেখা যায়, যা বজ্র নামে পরিচিত। বিদ্যুৎ যখন বাতাসের মধ্য দিয়ে প্রবাহিত হয় তখন বাতাসে তাপমাত্রা অনেক বেড়ে যায় এবং বিস্ফোরিত হয়। এ প্রসারণের ফলে শকওয়েভ তৈরি হয়, যা বজ্রপাত শব্দের সৃষ্টি করে।